এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন। এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেসটা। একসাথে দুইটা ড্রেস অর্ডার করেন, পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। ওড়নাটা এতটাই সুন্দর না খুলে পারলাম না, দেখেন কতটা লং আর কতটা গর্জিয়াস একটা ওড়না থাকবে। অবশ্যই একটা শেয়ার দিয়ে রাখবেন। এই ড্রেসটা দেখেন বিস্কিট কালারের সাথে মেরুন কালার একটা কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেস আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, তাই আমরা রং কস ববলিনের 100% গ্যারান্টি দিয়ে থাকি। আমাদের দোকানের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মহিন মার্কেট। এখানে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে 27 নম্বর 28 নম্বর দোকান। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Sutighor থেকে। আজকে আপনাদের কাছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি আড়ং কটনের রেগুলার থ্রি পিসের কালেকশন। এগুলো প্রত্যেকটা থাকবে রেডিমেড, যার যেটা পছন্দ আপনারা নিয়ে নিতে পারবেন সাইজ অনুযায়ী। তো কথা না বাড়িয়ে আমি এক এক করে ড্রেসগুলো দেখিয়ে দিব। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, সারা বাংলাদেশে আমাদের এখান থেকে পাইকারি যায়। আমরা খুচরাও করি, হোলসেলও করি। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মহিন মার্কেট। এখানে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে 27 নম্বর 28 নম্বর দোকান। আজকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো থাকবে 100% কটনের মধ্যে। এগুলো মূলত স্ল্যাব কটন, আড়ং কটন বলে থাকি। এগুলো সাইজ পেয়ে যাবেন আপনারা 36 থেকে 46 পর্যন্ত, লংটা পেয়ে যাবেন 44। যার যে সাইজ প্রয়োজন আমাদের বললে কিন্তু ওই সাইজ অনুযায়ী নিয়ে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ড্রেসের সাথে যে ওড়নাটা থাকবে, ওড়নাটা থাকবে 2.5 হাত বড় 5 হাত লম্বা একটি নামাজি ওড়না। আমি একটা ওড়না খুলে দেখাচ্ছি। আজকে এই ভিডিওটা কিন্তু অনেক বড় হবে, তো সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আজকে ভিডিওতে কিন্তু অফারও থাকবে। এই ড্রেসটা নিতে হলে আপনার সাথে সাথে একটা স্ক্রিনশট নিতে হবে, দিতে হবে আমাদের Sutighor ইনবক্সে। পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অনলি 1200 টাকা। এগুলো খুচরা প্রাইস থাকবে অনলি 1200 টাকা। আজকের অফারটা হচ্ছে আপনারা যদি একসাথে দুইটা ড্রেস অর্ডার করেন পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই ব্লু কালার ড্রেসটা দেখেন, এটা কিন্তু আমাদের Sutighor সিগনেচার একটা প্রোডাক্ট, খুবই ভাইরাল একটা ড্রেস। আপনি জাস্ট কালারটা দেখেন কতটা সুন্দর, আর উপরে কাজটা দেখেন আমরা বাটন দিয়ে কতটা সুন্দর করে কাজ করে দিয়েছি। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ম্যানুয়াল এমব্রয়ডারির সাথে কিন্তু ডলার ওয়ার্ক করা থাকবে। এগুলো সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত, লংটা পেয়ে যাবেন আপনার 44, সালোয়ারের লংটা পেয়ে যাবেন 39, ওড়নাটা পেয়ে যাবেন 2.5 হাত বড় 5 হাত লম্বা একটি নামাজি ওড়না। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দেবেন আমাদের Sutighor ইনবক্সে, অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওখানেও কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করাতে পারবেন। আমরা কিন্তু মূলত বিজনেসটা করি হোলসেল, যারা হোলসেল বিজনেস করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মহিন মার্কেট। এখানে আসলে কিন্তু আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে 27 নম্বর 28 নম্বর দোকান। যদি আমাদের দোকানে আসতে না পারেন তাহলে অবশ্যই আমাদের সাথে অনলাইন থেকে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের এইগুলো যদি আপনারা সর্বনিম্ন 10টি ড্রেস নেন তাহলে পেয়ে যাবেন আপনারা পাইকারি দামে। আর পাইকারি দামটা কিন্তু অবশ্যই খুচরা দামেতে কমে যাবে। পাইকারি নিলে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা দিতে হবে। এটা থাকবে আপনার সালোয়ার, সাথে পাবেন একটি ওড়না। ওড়নাটা থাকবে 2.5 হাত বড় 5 হাত লম্বা। আজকে ড্রেস অনেকগুলো দেখাবো, তাই ওড়নাগুলো আমি খুলে দেখাচ্ছি না। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দেবেন আমাদের Sutighor ইনবক্সে। পরবর্তীতে আরেকটা ড্রেস দেখাবো। এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেসটা। যদি আপনারা অল্প দামে ফ্যাশনেবল ড্রেস খুঁজে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। আজকে কিন্তু অনেকগুলো ড্রেস একসাথে দেখাবো, তো ভিডিওটা আপনারা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন, একটা শেয়ার দিয়ে রাখবেন পরবর্তীতে রিল্যাক্সে ভিডিওটা দেখার জন্য।
ড্রেসটা দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে। সালোয়ারটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, আর সেম কালারে আপনি একটি ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা থাকবে 2.5 হাত বহর, 5 হাত লম্বা। এই ড্রেসটা নিতে হলে আপনার সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে, দিতে হবে আমাদের Sutighor-এর ইনবক্সে। পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এক টাকাও কিন্তু আমরা অগ্রিম নেই না, আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো সেল করে থাকি। এই ড্রেসটা দেখেন হোয়াইটের মধ্যে কতটা সুন্দর একটা ড্রেস। আপনি জাস্ট বুকের কাজটা দেখেন কতটা নিখুঁতভাবে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করে দিয়েছি। খুবই সুন্দর একটা ড্রেস। এগুলো কিন্তু আপনি যে কোনো বয়সে আপুরাই পরতে পারবে। এই সিজনের সবচেয়ে বেশি ভাইরাল প্রোডাক্টগুলো কিন্তু আড়ং কটনের ড্রেসগুলো। এগুলো থেকে মূলত আড়ং কটন বলে থাকি। এগুলো মূলত স্ল্যাব কটনের মধ্যে 100% কটন থাকবে, রং কস প্রবলেমের কিন্তু 100% গ্যারান্টি থাকবে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, আমরা 100% গ্যারান্টি দিতে পারি, কারণ আমরা প্রত্যেকটা ড্রেসে কিন্তু গ্যাস কিউরিং করে থাকি। এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন কতটা সুন্দর। আমি ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো রংকশ বদলে ওঠার কোনো ঝামেলা নেই। যারা হোলসেল বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমি দোকানের ঠিকানাটা আরেকবার বলে দিব, ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মহিন মার্কেট। এখানে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে 27 নম্বর 28 নম্বর দোকান। এই ড্রেসটা নিতে হলে আপনার সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে, দিতে হবে আমাদের Sutighor-এর ইনবক্সে। পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আজকের অফারটি হচ্ছে একসাথে দুইটা ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই ড্রেসগুলো কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো থাকবে। দেখেন ড্রেসটা কতটা সুন্দর, কতটা নিখুঁতভাবে কাজ করে দিয়েছি। আমি ব্যাকপার্টটাও দেখিয়ে দিলাম কতটা সুন্দর করে ড্রেসগুলো আমরা কাজ করে দিয়েছি। এগুলো সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত, লংটা পেয়ে যাবেন আপনারা 44। যার যে সাইজ প্রয়োজন বললে কিন্তু আমরা ওই সাইজ অনুযায়ী দিতে পারবো। এটার সাথে যে ওড়নাটা থাকবে, ওড়নাটা থাকবে 2.5 হাত বহর, 5 হাত লম্বা। এই ড্রেসটা নিতে হলে আপনার সাথে সাথে একটা স্ক্রিনশট নিতে হবে, দিতে হবে আমাদের Sutighor-এর ইনবক্সে। পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আমাদের ড্রেসগুলো অর্ডার করতে কিন্তু আপনাকে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আপনারা সর্বনিম্ন 10টি ড্রেস নিলে পেয়ে যাবেন আপনারা হোলসেল প্রাইজে। হোলসেল প্রাইসটা কিন্তু খুচরা দামে তো অবশ্যই কমে যাবে, তাই হোলসেল নিলে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাড করতে হবে। এই ড্রেসটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন। এগুলো মূলত স্ল্যাব কটন, আমরা আড়ং কটন বলে থাকি। সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লংটা পেয়ে যাবেন আপনারা 44, সালোয়ারের লংটা পেয়ে যাবেন 39, ওনাটা পেয়ে যাবেন 2.5 হাত বহর, 5 হাত লম্বা। এই ড্রেস নিতে হলে সাথে সাথে আপনাকে একটা স্ক্রিনশট নিতে হবে, দিতে হবে আমাদের Sutighor-এর ইনবক্সে, অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওখানেও কিন্তু আপনারা চাইলে অর্ডারটা কনফার্ম করাতে পারবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন, ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মহিন মার্কেট। এখানে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে 27 নম্বর 28 নম্বর দোকান। আমাদের কিন্তু আড়ং কটন ছাড়াও আমাদের কাছে অনেক কালেকশন প্রোডাক্ট আছে। আপনারা যারা বিজনেস শুরু করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমাদের থেকে নিয়ে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন। এই ড্রেসগুলো থাকবে 100% কটনের মধ্যে। যে কোনো সিজনে কিন্তু এই ড্রেসগুলো আপনারা ইউজ করতে পারবেন, যে কোনো অকেশনে, যে কোনো অনুষ্ঠানে কিন্তু এই ড্রেসগুলো পরে যেতে পারবেন। কটনের মধ্যে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস Sutighor দিয়ে দিচ্ছে। যার যেটা পছন্দ সাথে সাথে আপনাকে একটা স্ক্রিনশট নিতে হবে, দিতে হবে Sutighor-এর ইনবক্স, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে ওখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। পরবর্তী রেড ব্লু কালারের মধ্যে একটা ড্রেস দেখাবো। দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, কতটা নিখুঁতভাবে আমরা কাজ করে দিয়েছি, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাবে আমরা কাজ করে দিয়েছি। এগুলো খুচরা প্রাইস থাকবে অনলি 1200 টাকা। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন প্রাইসটা অবশ্যই কমে যাবে। হোলসেল নিতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ইনবক্স করবেন পেজে, আমরা ওখানে হোলসেল প্রাইসটা বলে দেবো। সর্বনিম্ন 10টি ড্রেস কিন্তু নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। পরবর্তীতে আরেকটা ড্রেস দেখাবো পানি কালারের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশনে। দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, আপনি জাস্ট কাজগুলো দেখেন কতটা নিখুঁতভাবে আমরা ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করে দিয়েছি। এগুলো 100% রংকশ ববলিনের কিন্তু গ্যারান্টি পেয়ে যাবেন। যারা আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মহিন মার্কেট। এখানে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে 27 নম্বর 28 নম্বর দোকান। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দিবেন আমাদের Sutighor ইনবক্সে। আজকে ভিডিওটা একটু লং হচ্ছে, সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আজকে কিন্তু অনেকগুলো ড্রেস একসাথে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই পার্পেল কালার ড্রেসটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস, সামনাসামনি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। ম্যানুয়ালের সাথে কিন্তু আমরা ডলার ওয়ার্ক করে দিয়েছি, খুবই প্রিমিয়াম লাগতেছে ড্রেসটা। কটনের মধ্যে যারা একটু মানসম্মত কটন খুঁজতেছেন তারা অবশ্যই এই ড্রেসগুলো নিতে পারেন। এগুলো কিন্তু 100% রংকশ ববলিনের গ্যারান্টি পেয়ে যাবেন। এগুলো ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, এগুলো 100% রংকশ ববলিনের আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। পরবর্তীতে জলপাই কালারের আরেকটা ড্রেস দেখাবো। এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর ড্রেসগুলো, আপনি কাছাকাছি সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। এগুলো কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা প্রিন্টের উপরে, এগুলো হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্ট করা, স্ক্রিনের সাথে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা। সালোয়ারটা পেয়ে যাবেন, সালোয়ারের নিচে কিন্তু আমরা প্রত্যেকটা সালোয়ারে প্রিন্ট করে দিই। প্রিন্ট করা থাকলে আপনার সালোয়ারটা দেখতেও সুন্দর লাগে। অন্যটা থাকবে 2.5 হাত 5 হাত লম্বা। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। আজকের অফারটা হচ্ছে আপনারা যদি একসাথে দুইটা ড্রেস অর্ডার করেন পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই ব্লু কালার ড্রেসটা দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, কতটা নিখুঁতভাবে আমরা ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করে দিয়েছি। এগুলো সামনাসামনি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। 2.5 হাত 5 হাত লম্বার কিন্তু একটা ওড়না দিয়ে দিচ্ছি, যেটা আমরা নামাজি দোপাট্টা বলে থাকি। সালোয়ারটা থাকবে 38-39 লং এ একটি সালোয়ার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের সালোয়ারের কাপড় আর জামার কাপড়টা কিন্তু সেম ফেব্রিকের মধ্যে থাকবে। এগুলো মূলত স্ল্যাব কটন, আড়ং কটন বলে থাকি। আড়ং কটন নামে কিন্তু সবাই চিনে, পরিচিতি পেয়েছে আড়ং কটন নামে। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। এগুলো প্রত্যেকটা ড্রেস আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, তাই আমরা রংকশ ববলিনের 100% গ্যারান্টি দিয়ে থাকি। এই ড্রেসটা দেখেন, বুকের কাজটা দেখেন কতটা নিখুঁতভাবে আমরা কাজ করে দিয়েছি। ম্যানুয়ালের সাথে ডলার ওয়ার্ক করে দিয়েছি। সাথে ওড়নাটা পাবেন 2.5 হাত 5 হাত লম্বার একটি ওড়না, সালোয়ারটাও পাবেন 38-39 লং এর একটি সালোয়ার। এই ড্রেসটা নিতে হলে আপনাকে সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে, দিতে হবে আমাদের Sutighor ইনবক্সে, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। পরবর্তীতে হোয়াইট কালারের আরেকটা ড্রেস দেখাবো। এই ড্রেসগুলো একসাথে দুটো ড্রেস অর্ডার করলে কিন্তু আপনি পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। এগুলো খুচরা প্রাইস থাকবে অনলি 1200 টাকা। আর 1200 টাকা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস Sutighor দিয়ে দিচ্ছে আপনাদের। যার যেটা পছন্দ আপনার সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দিবেন আমাদের Sutighor ইনবক্সে। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের দোকানে আসতে পারেন, ঢাকা কামরাঙ্গীরচর সুপার মার্কেটের সাথে মহিন মার্কেট। এখানে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে 27 নম্বর 28 নম্বর দোকান। এই ড্রেসগুলো থাকবে আপনার 100% কটনের মধ্যে, সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত। যে কোনো আপুরাই কিন্তু আপনাদের সাইজ অনুযায়ী ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আমাদের ড্রেসগুলো অর্ডার করতে কিন্তু আপনাকে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আপনি পারচেস করতে পারবেন। ঘরে বসে কিন্তু আমাদের ড্রেসগুলো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতেই পেয়ে যাবেন। এই ড্রেসটা দেখেন সাদা কালোর মধ্যে কতটা সুন্দর একটা ড্রেস, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করে দিয়েছি। খুবই প্রিমিয়াম ড্রেসটা। এটার সাথে সালোয়ারটা থাকবে ব্ল্যাক কালারের আর ওড়নাটা থাকবে হোয়াইট কালারের। খুবই সুন্দর প্রিন্ট করা ওড়নাটা। আমি একটা ওড়না আরেকটা খুলে দেখাই। ওড়নাটা এতটাই সুন্দর না খুলে পারলাম না। দেখেন কতটা লং আর কতটা গর্জিয়াস একটা ওড়না থাকবে। এগুলো 100% কটনের মধ্যে ওড়না থাকবে, নামাজি দোপাট্টা বলে থাকি। 2.5 হাত 5 হাত লম্বা একটু ওড়না পেয়ে যাবেন। এই ড্রেসটা নিতে হলে আপনার সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে, দিতে হবে আমাদের Sutighor ইনবক্সে। নাম নাম্বার ঠিকানা দিয়ে দিলে কিন্তু পৌঁছে যাবে আপনাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসটা, 100% রংকশ ববলিনের সাথে কিন্তু ড্রেসটা আপনি ব্যবহার করতে পারবেন। খুবই আরামদায়ক ড্রেসগুলো। আপনারা যদি ন্যায্য দামে আপনার ফ্যাশনেবল ড্রেস, মানসম্মত ড্রেস খুঁজে থাকেন, তাহলে এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু মানসম্মত। এগুলো আড়ং কটনের বুটিক্সের রেগুলার থ্রি পিস বলে থাকি আমরা। খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা একটু লং, তবে আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, না পারলে একটা শেয়ার দিয়ে রাখবেন পরবর্তী রিল্যাক্সে ভিডিওটা দেখার জন্য। এই ড্রেসটা দেখেন, ব্লু কালারের মধ্যে কতটা সুন্দর একটা ড্রেস। জলপাই কালার কম্বিনেশন আর ব্লু কালার কিন্তু আসলে সুন্দর একটা কম্বিনেশন। জলপাই কালার সালোয়ার পেয়ে যাবেন, নিচে কিন্তু আমরা সুন্দর করে প্রিন্ট করে দিয়েছি স্ক্রিন প্রিন্টের। ওড়নাটা পেয়ে যাবেন 2.5 হাত বহর 5 হাত লম্বা। প্রত্যেকটা ওড়না খুললে আসলে ভিডিওটা লং হয়ে যায়, তাই ওড়নাগুলো খুলতেছি না আমরা। আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু সেম মেজারমেন্টে থাকে। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দিবেন আমাদের Sutighor-এর ইনবক্সে। এই ভিডিও থেকে যদি আপনারা দুইটা ড্রেস একসাথে অর্ডার করেন, পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই প্রত্যেকটা ড্রেস থাকবে 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। যার যে সাইজ প্রয়োজন আপনারা বললে কিন্তু সাইজ অনুযায়ী নিয়ে নিতে পারবেন। আর সর্বনিম্ন আপনি যদি 10টি ড্রেস অর্ডার করেন, পেয়ে যাবেন পাইকারি দামে। পাইকারি দামটা আমরা এখানে বলবো না, অবশ্যই ইনবক্স করবেন, ওখানে আমরা পাইকারি দামটা বলে দিব। পরবর্তীতে আরেকটা ম্যাজেন্টা কালার ড্রেস দেখাবো। এই ড্রেসটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস। আপনার গলার কাজটা দেখেন কতটা নিখুঁতভাবে আমরা ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করে দিয়েছি। সাথে সালোয়ারটা থাকবে আপনার 38-39 লংয়ের একটি সালোয়ার, সাথে ওড়নাটা থাকবে 2.5 হাত বহর 5 হাত লম্বার একটি নামাজি ওড়না। এই ড্রেসটা নিতে হলে আপনার সাথে সাথে একটা স্ক্রিনশট নিতে হবে, দিতে হবে আমাদের Sutighor-এর ইনবক্সে। পৌঁছে যাবে আপনাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। ভিডিওটা কিন্তু একেবারে শেষ পর্যায়ে চলে আসছে, ভিডিওটা অবশ্যই একটা শেয়ার দিয়ে রাখবেন। এই ড্রেসটা দেখেন, বিস্কিট কালারের সাথে মেরুন কালার একটা কম্বিনেশন, কতটা সুন্দর আর কতটা নিখুঁতভাবে আমরা কাজ করে দিয়েছি। সামনাসামনি না দেখলে বুঝবেন না। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত, লংটা পেয়ে যাবেন 44। এই ড্রেসগুলো নিতে হলে আপনার সাথে সাথে একটা স্ক্রিনশট নিতে হবে, যার যেটা পছন্দ নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিলে কিন্তু পৌঁছে যাবে আপনাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আজকে ভিডিওর সর্বশেষ যে ড্রেসটা দেখাবো, খুবই সুন্দর ড্রেসটা দেখেন কতটা সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আমাদের দোকানের সবচেয়ে আকর্ষণীয় একটা ড্রেস। এই ড্রেসটা খুবই প্রিমিয়াম, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো থাকবে। খুব নিখুঁতভাবে কাজগুলো আমরা করে দিই। এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের থেকে নিয়ে কিন্তু আপনারা হোলসেল বিজনেসও করতে পারবেন। আমরা কিন্তু ওরকম ফ্যাসিলিটি দিয়ে থাকি। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দিবেন আমাদের Sutighor-এর ইনবক্সে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।